আম্মু আমাকে বাঁচাও, আমি খুব কষ্ট পাচ্ছি। আম্মু একটু ফিরেও তাকালো না আমার দিকে। রাতে আম্মুর হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত দশটায় ঘুমিয়ে গেলাম। সকাল গেল, ঘুম থেকে উঠলাম না। আরামে ঘুমোবো বলে আম্মু ডাকলো না। দুপুর হয়ে গেল, ঘুম থেকে উঠলাম না। এবার আম্মু অনেক ডাকলো, আমি উঠলাম না। আম্মু চলে গেল। একটু পর আবার আসলো, আবার আসলো। এবার অনেক ডাকার পরেও না ওঠায় আম্মু অনেক বকলো, আমি তাও উঠলাম না। এইবার আম্মু একটা থাপ্পড় দিল, তাও উঠলাম না। এবার আম্মু হাত ধরে টান দিল, কিন্তু আমার হাত পুরো শরীর নিয়ে নড়ে উঠল। শরীর আমার পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। আম্মু কিছু না বলে চুপ করে রুম থেকে বেরিয়ে আব্বুকে ডেকে নিয়ে আসলো। কিন্তু আব্বুও অনেক ডাকার পরও আমি উঠলাম না। এইবার আব্বু চোখের জল ফেলে বলছে, উঠে আয়, তোকে আর কোনো দিন কিছু বলবো না, যেমন করে থাকতে চাস থাক, তাও উঠে আয়, তোকে আজকেই বাইক কিনে দেব। আমি অবাক হয়ে দেখছি আব্বু এত করুণা করে কোনো দিন আমাকে বলে না, অথচ আজ বলছে। আমি উঠে আসতে চাচ্ছি, কিন্তু কিছুতেই উঠতে পারছি না। এদিকে আব্বু নানান রকম লোভ দেখিয়ে বলছে উঠে আসতে। একটু পর আমার বাড়িতে অনেক মানুষ চলে আসলো। ওদিকে আম্মু কাছে কেউ আম্মুকে সান্ত্বনা দিচ্ছে, কেউ বা আব্বুকে, কেউ ভাই বোনকে নানান কথা বলে বোঝাচ্ছে। একটু পরেই কয়েকজন এসে আমাকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ায় শুইয়ে দিল। আমি কাঁদছি আর বলছি, আমার পিঠে খুব ব্যথা লাগছে, নামাও এখান থেকে। কেউ আমার কথা শুনল না। একটু পর ওই মানুষগুলো গরম পানি নিয়ে এসে আমার শরীরে কিছুটা পানি ঢেলে দিল। ইস, আমার শরীর পুড়ে গেল বলে চিৎকার করছি, কেউ কথা শুনছে না আমার। আমাকে পরম যত্নে গরম পানি দিয়ে ধুয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুইছে। আমি কাঁদছি আর বলছি, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে, আমায় আর ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কেউ শুনল না। অনেক সময় নিয়ে গোসল করিয়ে আমার শরীর ভালো করে মুছে নিয়ে আসলো আমার বসার জায়গাতে। আমি খুব খুশি হলাম, ভাবলাম আমাকে এবার এখানে বসাবে। কিন্তু ওরা আমাকে না বসিয়ে কাঠের শক্ত একটা খাটে শুইয়ে দিল, একটা চাদরও নিচে দিল না। একটু পরে আব্বু, ভাই আরও কয়েকজন মিলে আমাকে একটা সাদা কাপড় পরালো। আব্বু অনেক আদর করে আমার মুখে হাত বুলাচ্ছে আর কাঁদছে। এত আদর কোনোদিন করেনি আব্বু আমাকে। অনেকে বলছে আমাকে খুব সুন্দর দেখাচ্ছে। তারপরেও আম্মু আব্বু খুব কাঁদছে, কিছুতেই কান্না থামাচ্ছে না।
আমি এত করে বলছি কেঁদো না আম্মু, কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা। একটু পর কয়েকজন এসে আমার পা আর মাথাটা বেঁধে দিল। কত বললাম একটু খুলে দাও বাঁধন, কেউ শুনল না। আব্বুকে সরিয়ে দিয়ে আমাকে নিয়ে যেতে লাগলো। আম্মু কিছুতেই নিতে দিচ্ছে না আমাকে। ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে আর কিছু বলছে না। কত করে বলছি ডিস্টার্ব করিস না আমাকে, একজনও শুনল না, কেঁদেই চলেছে। একটু বেশি ঘুমালে আব্বু বকা দিত, কিন্তু এখন আব্বু চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছছে, একটা বকাও দিল না আমাকে। আম্মুকে জোর করে সরিয়ে দিয়ে কয়েকজন আমাকে নিয়ে অনেক মানুষের সামনে শুয়ে দিল একটা ছায়ায়। তারপরেই জানাজা পড়ল আমার। জানাজা শেষেই নিয়ে গেল আমায়। একটু দূরেই একটা মাটির গর্ত করে রেখেছে। আব্বু আর দুই ভাই দুইজন মিলে মাটির গর্তে নেমে আমাকে কোলে তুলে নিয়ে ওই ছোট মাটির গর্তে শুয়ে দিল। একটা বালিশ চাদর কিছু দিল না, একটা লাইটও দিল না। আমার পা আর মাথার কাছের বাঁধনগুলো খুলে দিয়ে আমার উপর খুব তাড়াহুড়া করে কিছু কাঁচা বাঁশ দিয়ে ঢেকে দিল। তার উপর আরও কি কি দিল আমি কিছুই দেখতে পাচ্ছি না। যতই সময় যাচ্ছে মাটির গর্তটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি চিৎকার করছি আর বলছি, এখান থেকে আমাকে বের করো, আমার খুব ভয় করছে, কিছু দেখতে পাচ্ছি না। একটু পরেই আমার উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে। আমি ডাকছি আর বলছি, আমাকে একা রেখে যেও না। না, কেউ শুনল না। স্বার্থপরের মতো সবাই চলে গেল। একটু পরেই আমাকে কি যেন খুব চেপে ধরছে, একটু নড়তে পারছি না। সারা রাত আমাকে খুব কষ্ট দিল, যা আমার সহ্যের সীমার বাইরে। পরদিন সকাল পাঁচটায় আম্মু এসে আমার কবরের পাশে বসে কাঁদছে। কিছুক্ষণ পর ভাই বোন আব্বুও আসলো। কিছুক্ষণ কেঁদে চলে গেল, শুধু আম্মু থেকে গেল। সারাদিন আম্মু বসে কান্না করলো। একসময় চাচা চাচি আম্মুকে ধরে নিয়ে গেল। এভাবে কয়েকদিন অতিবাহিত হলো। আস্তে আস্তে ভাই বোনগুলো আর আসে না আমাকে দেখতে, যারা একসময় সকাল বিকাল আমাকে জ্বালাতো। আরও কিছুদিন গেল, এখন আর আব্বুও আসে না আমাকে দেখতে। আরও কিছুদিন যাওয়ার পর আম্মুও আর আসে না আমাকে দেখতে। দূর থেকে আমি চিৎকার করে ডাকি, আম্মু আমাকে বাঁচাও, আমি খুব কষ্ট পাচ্ছি। আম্মু একটু ফিরেও তাকালো না আমার দিকে। কত ডাকলাম ভাই বোনদের, আমাকে একটু পানি দে, একটুও শোনে না আমার কথা। মৃত্যুর ভয় মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। সবসময় মৃত্যুকে স্মরণ করুন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।